নির্বাচন কমিশনের হাতে কোনো কর্মচারী নেই, সব কর্মচারী রাজ্যের, রাজ্য তাদেরকে কর্মচারী সাপ্লাই করছে। তাই জেনে রাখবেন, দিদি আর খোকাবাবুর এই যে ঢপের কীর্তন করছে না, আখেরে তারা কিন্তু নির্বাচন কমিশনকে সমর্থন করবে। নির্বাচন কমিশনকে ভয় দেখিয়ে তাদের ইচ্ছা মতো পরিচালনা করতে বাধ্য করার একটা সূক্ষ্ম প্রচেষ্টা হচ্ছে। কংগ্রেস বসে নেই, যেমন দিল্লিতে সারা দেশ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস লড়েছে, লড়ছে, লড়বে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গ কংগ্রেস লড়বে। ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস অফিসে আমাদের হেল্পলাইন চালু করে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করবেন। একইভাবে মুর্শিদাবাদ জেলাতেও, যেখানে আমি বাস করি, সেখানেও সারা জেলার প্রত্যেকটা ব্লকে আমরা বিএলও নিযুক্ত করে দিয়েছি, বিএলএ নিযুক্ত করে দিয়েছি। অতএব আপনাদের কোনো ভয় নাই। আপনাদের যদি কোনো অসুবিধা হয় বুঝতে, জানতে, নাম অন্তর্ভুক্ত করতে, আপনারা যোগাযোগ করুন। আমরা হেল্পলাইন চালু করছি। আপাতত চারটে হেল্পলাইন নম্বর দিচ্ছি, এটা প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা একটা করে হেল্পলাইন নম্বর দেব। মুর্শিদাবাদে মানুষ বিন্দুমাত্র চিন্তা করবেন না, একটাও বৈধ ভোটারের নাম মুর্শিদাবাদ জেলায় কাটা যাবে না। আমি চারটে নাম্বার দিচ্ছি, নোট করুন, আমার ভিডিওর মাধ্যমে দিয়ে রাখছি। এক, যদু ঘোষ, তার number nine seven three two three three double eight four eight. আবার বলছি, nine seven three two three three double eight four eight, Jadu Ghosh, এক নম্বর। দু নম্বর সিদ্দিকি, মোহাম্মদ সিদ্দিকি, তার number nine seven four nine zero eight six one five six. আবার বলছি, nine seven four nine zero eight six one five six. তিন নম্বর রুবেল, মোহাম্মদ রুবেল, তার নাম্বার দিচ্ছি nine seven double three eight eight one double zero six. আবার বলছি, nine seven double three eight eight one double zero six. আর একটা নাম্বার দিচ্ছি নুরুজ্জামান, তার number nine one five three four five three four eight double six nine three. আমরা নাম্বারগুলো দিয়ে রাখলাম। কোথাও যদি কোনো অসুবিধা হয় আপনাদের, এনারাই আপনাদেরকে বলে দিবে কোন ব্লকে কার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা ব্লকে আমাদের বিএলএ এবং এই SIR দেখভালের জন্য আমরা হেল্পলাইন চালু করছি।